আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো charizma শেড charizma. এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট কালেকশন। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক এর মধ্যে একটা শেড কালেকশন দেখিয়েছি, এখন দেখাবো হচ্ছে রেড টাইপের, খুবই সুন্দর রয়েছে। দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, এটা সুন্দরভাবে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। এখানে কি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে নিচে আসলে দেখতে পাবেন এটা শেড রয়েছে এবং অল ওভার খুবই সুন্দর গর্জিয়াস ভাবে ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর নিচ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে লাব্বাইক কালেকশনের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর প্রিমিয়াম কটন থাকবে। আর এটার সাথে আপনারা যে জিনিসটা পাচ্ছেন, সাথে একটা প্যাসেজ পাচ্ছেন। এই প্যাসেজটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে চাইলে কিন্তু এই যে এটা হাতায় দিতে পারবেন, আর এটা হচ্ছে পায়ে দিতে পারবেন, পায়ে দিতে পারবেন। নিচে যেহেতু প্যানেল আছে এবং চাইলে নিচেও দিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো এই প্যাসেজ গুলা ব্যবহার করতে পারবেন। আর দোপাট্টা গুলা একেবারে গর্জিয়াস এবং ওয়াও দোপাট্টা, কটনের মধ্যে দুপাশে যে সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর রয়েছে। দেখেন একেবারে ওয়াও একটা কালেকশন রয়েছে, একেবারে সুন্দর। এই যে দেখেন সাইডে খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, একেবারে আনকমন কালেকশন। প্রাইসও কিন্তু রিজনেবল, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু দেখেন একটাই কালার, যারা পাইকারি নেবেন অ্যানাদার কালেকশনের সাথে কিন্তু মিক্স করে নিতে পারবেন। যারা এক পিস দুই পিস নেবেন খুচরা মূল্য হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping complex level ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।